ফোন বন্ধ কর।
পাগল হয়ে যাব।
সো হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর অনেকদিন পরে তোমাদের আবার ভিডিও দিচ্ছি। কি হয়েছে মা? আমার বিড়াল ডাকছে আমাকে। তো ব্যাপারটা হচ্ছে আমার এই কদিন প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো কি হলো, তো এখন ঘুম দিয়ে উঠলাম, চুপ, এখন ঘুম দিয়ে উঠলাম, ব্রাশ ফ্রাশ করে আসলাম। যেতে হবে আমার কলেজে, ওই জন্য সকাল সকাল উঠতে হলো। কি হয়েছে? চুপ, সকাল ওই জন্য উঠতে হলো। আর এবার চাটা খাবো, তারপরে রেডি হবো, রেডি হয়ে যাবো কলেজের দিকে। একটু দরকার আছে অবশ্যই, ওই জন্য যাবো। বিশেষ করে আমি অতটা কলেজে যাই না, ভালো লাগে না। চলো একেবারে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে সোজা মানে রাস্তায় চলে এসেছি। আমি ভাবছিলাম যে হয়তো যেতে পারবো না, বাট বৃষ্টিটা থেমে গেল। বৃষ্টি হচ্ছিলো প্রচুর, বাইকে যাব ভাবছিলাম যেতে পারবো না। এই স্কুলটা দেখতে পাচ্ছ, এটা মানে আলাদা, দেখলে মনে হয় যে স্কুলে চলে যাই, বাট কিছু করার নেই আর কি। এদের কত সুখ, এদের বয়সে আমরা বুঝতাম না, এখন আমাদের আফসোস হয়। কি বলবো আর। তো এখন কলেজে না গিয়ে সোজা এসেছি ক্যাফেতে। ক্যাফের অবস্থা একদম পুরো খারাপ। গাইস দেখে নাও আমাদের কোন কলেজ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হেই, তোরা ভিডিওতে আমাদের দুজনের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না ভাবো। গাইস ওরা বন্ধু, উল্টো পাল্টা কেন ভাববে ভাই?
ওই যে ওই গাড়ি আসছে দেখো।
আর চুল টুলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে কোন রাস্তার পাগল। ও বাবা, রাস্তায় যাবে, সাবধানে যাবে।
না সত্যি
আমি খাই। তোমাদের একটা কথা বলি, আমি এখন ভিডিও এডিট করছি আর এখন দেখি সব ভিডিওর ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে। জানি না কীভাবে, অনেকটা খারাপ লাগছে যে তোমাদের দেখাতে পারলাম না। তো চলো কি করবো বলো, এখন যাবো মসলন্দপুর, ওখানে গিয়ে মলে যেতে হবে, তারপর আমার ফোনের গ্লাস চেঞ্জ করতে হবে, একটা কভার নিতে হবে, কিছু কিনবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। গাইস আমরা এখন যাচ্ছিলাম, তারপরে আমার এইগুলো চোখে পড়লো। ভাই এরম যদি কেউ কিছুটা কিনে দিত তাও মনে হয় ভাল লাগতো, তো আলাদাই লাগছে। কি সুন্দর টেডি, যে কত ভালো লাগে। তাই জাদু যাচ্ছে, জাদু। এই বৃষ্টিতে কি করে যাব?
অবস্থা কি, ভিজতে ভিজতে আসলাম, বাড়ি আসতে পারতাম না যদি এই বৃষ্টিতে না আসতাম। তারপর বাড়িতে গিয়ে কিছু ভিডিও করেছিলাম, বাট সেগুলো ডিলিট হয়ে গেছে, জানি না কেন, বুঝতে পারছি না কেন, কিসের জন্য কি করে ডিলিট হয়ে গেছে, কি কি হয়েছে আমি বুঝতে পারছি না। তো মলে গেছিলাম, অনেকগুলো জামা ট্রাই করার পরে আমার এটাই ভালো লেগেছিলো অবশ্যই। তো মোটামুটি লাগছিল, ওখানেই বেশি ভালো লাগছিলো, বাট বাড়ি এসে অতটাও ভালো লাগছিল না। আর এটা কিনেছিলাম। তো এখন আমার বাড়ির পাশে একটা দাদার ছেলে আছে ছোট, তো ওদের বাড়িতে এখন যাব। যদি ঘুমাই তাহলে আর ওর সাথে কথা হবে না, আর যদি না ঘুমাই তো তাহলে অবশ্যই তোমাদের দেখাবো। আর যাই ওদের বাড়ির দিকে একটু ঘুরে আসি, বাড়ি একা একা ভালো লাগে না ঘুরের ডিম। তো চলো প্রচুর কাছে এখন ফোন করব, দেখি ও আসে কি, আর যদি না আসে তো আমি চলে যাবো, কারণ ওই বাচ্চাটার পুচকোটার দেখতে অনেক ভালো লাগে, তো সেটা বড় কথা না। তো চলো, তো এখন যাচ্ছি পুচুদের বাড়িতে, আমাদের জঙ্গলের বাড়ি।
ওই ওলে বাবালে, কুটু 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 কুটু, ওলে বাবালে, কুটি কুটি।
আমার দিদি আনো, আসো আসো, ওইদিকে ফের, ওইদিকে ফের, ওইদিকে, এই হ্যাঁ, ওই ওই আব্বু শোনো, ওইদিকে ওইদিকে ফেরো, শুধু পুচুর দিকে তাকায়। ওরে হাসি। নেবে ফোনটা, নেবে নেবে, আরে বাবালি নেবে, চ ঘুরিয়ে আসি।
আন্টি ছাড়া যায় না এখন, আন্টির জন্য।
বাবু তো আর বাজারে যাইনি, সোজা বাড়ি চলে এসেছি। ভাবলাম যাবো একটু, কিন্তু আর যাইনি, ভীষণ জোরে বৃষ্টি এসেছিলো, ওই জন্য যাইনি। কোনো কিছু করবো না, তোমাদের ভিডিও দেখাবো বা কোনো কিছু। তো চলো কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো love love. So hey guys, কালকে তো তোমরা ব্লগটা দেখলে কি ঘোড়ার ডিমের ব্লগ করেছি। এখন অবশ্যই বিকাল হয়ে গেছে আর এখন ব্লগ কন্টিনিউ করছি। আমি জানি না কি ঘোড়ার ডিমের কি ব্লগ করেছি, খিচুড়ি পাকানো, কচুর মাথা, জানি না। আর এখন যাচ্ছি আমি বাজারে, জানি না কি করতে যাচ্ছি, একটু খাবার কিনতে যাচ্ছি। তো জানি আমার খারাপ লাগছে, ব্যাপারটা হচ্ছে খারাপ লাগলেও অসুবিধা নেই, কারণ আমার কেউ দেখবে না অবশ্যই,
বর আছে তো।
ওরম কোনো কিছু না, আমি প্রেমই করি না ভাই, প্রেম টেম কেউ করে না কিছু। গাইস এখন ট্রেন্ডিং জিনিস, এখন আমি একটাও কিনতে পারলাম না।
হুম?
ব্লগ চলছে, ব্লগ। হ্যাঁ, ওরম কোনো
এই এই মেয়েটার মুখটা দেখলে মনে হয় কি ভদ্র, কি ভালো মেয়ে, কিন্তু এর মুখে যা গালাগালি, সে বিশ্বে এত মানুষ।
এ আমি আমি কাকুর কাছ থেকে কিছু জিনিস কিনেছি, দুটো চকলেট দিয়েছে দুজনকে, ঠিক আছে। পুচু
ওই চকলেটটা খেতে পুরো মিল্কি বারের মতন।
পুচু বলছে যে কি সুন্দর খেতে। তো এখন আমরা যাবো বাজারে, ভুট্টা কিনতে হবে, তো চলো যাই।
কেনার সময় দেখা হবে, টাটা করে দাও, টাটা করো,
বাই বাই। বাজার দিয়ে বাড়ি এসে তারপর সবাই মিলে একটু গল্প আড্ডাই আর কি মারছিলাম, গল্প করছিলাম আর কি। আর এখন খাচ্ছি আমি চা, চা খাচ্ছি। আর এবার যাব পুচুদের বাড়ির দিকে, মানে ছাদের দিকে যাব। আমাদের ছাদে যাই না আমি, দিয়ে গাঁথা নেই ওই জন্য আমি যাই না। চলো এখন যাব পুচুদের ছাদের উপরে, এবার গিয়েই দেখা হচ্ছে। আমি এখন ছাদের উপরে চলে আসছি। কিছু কথা মনে পড়ে গেল যে তোমরা হয়তো জানোই না, তখন তো আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, আগের ফোনটা অবশ্যই। তো আমরা সব দীঘায় গেছিলাম, ওখানে গিয়ে অনেক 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 এনজয় করেছিলাম। তো সেই এনজয়গুলো না আমার এখন মনে পড়ছে যে সেই টাইমটা যদি এখন হতো অনেক ভালো হতো। আর তখন আমি ব্লগও করতাম না যে তোমাদের দেখাবো। অনেক ভালো ছিল দিনগুলো, তো সেই কথাগুলো আমার মনে পড়ছে আর কি। সেরকম
সবাই তোমার একটু সুরটা শোনো।
ভিডিওটা কমপ্লিট করতে দে, কালকে দিয়ে ভিডিওটা বানাচ্ছি, জানি না তোমাদের কেমন লাগবে কি না। তো তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা ভালো কথা মনে পড়ে গেছে যে তোমরা সবাই বলো যে পুচুটা আমার কে হয়, পুচুটা আমার কে হয়, পুচু কে, পুচু কে, পুচুর সাথে থাকো, পুচুর সাথে ঘোরো, কে ওটা এখন বলাই যাবে না, কিছুদিন যাক তারপরে অবশ্যই বলে দেবো, একদিন না একদিন তো অবশ্যই বলে দেবো। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে একবার দেখা হচ্ছে।
তো তারপর সোজা বাড়ি এসেই আমি দুপুরবেলায় বিরিয়ানি করেছিল, তো সেটাই নিয়ে নিয়েছিলাম অবশ্যই। আর হ্যাঁ, তোমরা সবাই বলতে পারো যে খাটের উপরে বালিশের উপরে ভাত নিয়েছো, তো ব্যাপারটা হচ্ছে আমার ভালো লেগেছে তো আমি নিয়েছি।
জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, তো যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি। তো চলো আজকে এখানেই এন্ড করি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও। তো টাটা, লাভ লাভ।